হাদিসের মধ্যে আছে, আসরের নামাজের আগে নবীজি একদিন সাহাবায়ে কেরামের সামনে দাজ্জালের ব্যাপারে বয়ান করছেন, খুব লম্বা বয়ান। দাজ্জাল ঈমান নষ্ট করবে, বেঈমান বানায় ফেলবে কোটি কোটি ঈমানদারকে। আসরের নামাজ পড়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী থেকে বের হইছেন। মাগরিবের নামাজের পূর্ব মুহূর্তে আবার আসছেন, আইসা দেখছেন আসরের নামাজের আগে যেই সাহাবী যেখানে বসা ছিল ঠিক সে ওইখানে ওইভাবে বসে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে বললেন, তোমরা কি কেউ উঠো নাই, নড়াচড়া করো নাই, এই পুরা সময় বসেই আছো? তখন সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, দাজ্জালের ভয় আমাদের কলিজার ভিতরে এভাবে আসছে যে উঠতেই ভয় হচ্ছে, বের হতেই ভয় হচ্ছে, যদি মসজিদ থেকে বের হলে দাজ্জালের খপ্পরে পড়ে ঈমান চলে যায়, এই ভয়ে জায়গা থেকেই উঠতে চাচ্ছি। কি ভাই, সাহাবায়ে কেরামের দিলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কি পরিমাণ আসর করত, কি পরিমাণ দিল দিয়ে শুনতেন। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিয়ে এক সাহাবীর জানাজা পড়তে গেছে। গিয়ে দেখছে ওয়ালাম্মা ইয়ালহাদ, এখনো কবর খোঁড়া শেষ হয়নি। ফাজালাসা, নবীজি ওইখানেই বসে গেছে। ওয়াজালাসনা হাওলাহু, আমরাও নবীজির চারদিকে বসে গেছি। নবীজি বয়ান শুরু করে দিছে কবরের বর্ণনা। তা আমরা এইভাবে মনোযোগ দিয়ে শুনতেছিলাম, কান্না আলা রুউসিনা তাইর, এই যে এই শব্দ হাদিসের, যেন আমাদের মাথায় কাঁধে পাখি এসে বসছে। এত মনোযোগ দিয়ে, কোনো নড়াচড়া নাই, এতটা দিল দিয়ে শুনতেছি। ইদা কুরি আল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলছে, যখন কোরআন পড়া হয় তো তোমরা যারা শুনতেছো তোমাদের দুইটা কাজ। ফাসতামিউ লাহু, এক নাম্বার মনোযোগ দিয়ে শোনো, কান লাগিয়ে শোনো, ওয়া আনসিতু, এবং চুপ থাকো। কি হবে এতে? লাআল্লাকুম তুরহামুন, অবশ্যই তোমাদের উপরে রহমত বর্ষিত হবে। তাফসিরে রুহুল মাআনিতে আছে, এই রহমত বর্ষিত হবে মানে হলো আল্লাহ তাআলা তৌফিকুত তাআ, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ইবাদতের তৌফিক দান করবে। এজন্য আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হয়। কোরআনুল কারীমের মধ্যে আছে, মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা প্রথম যেদিন তুর পাহাড়ে কথা বলা শুরু করছেন, এই প্রথম দিনে বলে দিছেন, আনাখতারতুকা ফাসতামি' লিমা ইউহা, আমি তোমাকে বাছাই করেছি, কাজেই আমি যা ওয়াহি নাজিল করছি, বলতেছি, ফাসতামি', তা তুমি মনোযোগ দিয়ে শোনো। ইস্তেমা মানে কান লাগিয়ে শোনা, মনোযোগ দিয়ে শোনা। এজন্য আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হয়। বুটও খাইবেন, ওয়াজও শুনবেন, পরিবর্তন হবে না। বাদামও খাবেন, ওয়াজও শুনবেন, তো বাদামই আসবে ফলাফল, ওয়াজ আসবে না। মোবাইলও টিপবেন, ওয়াজও শুনবেন, রেজাল্টে মোবাইল আসবে, ওয়াজ কিছু আসবে না। বসে বসে কুদ্দুর জিমাইবেন, কুদ্দুর ওয়াজ শুনবেন, এত খামখেয়ালি করলে আল্লাহর কোরআন কারো দিলে জমে না, নতিজা আরজালের তাবে হয়। এটা একটা গুরুত্বপূর্ণ মূলনীতি যে ফলাফল নিকৃষ্টতার অনুগামী হয়। ভালো এবং মন্দ দুইটা মিশে গেলে ফলাফল নিকৃষ্টতার অনুপাতে হয়, মন্দটার অনুপাতে। আপনি একদম সহজে বুঝবেন, মনে করেন একটা পানির টাঙ্কি 500 লিটারের, এইটার মধ্যে 499 লিটার পানি মোটর দিয়া পুরাইছে, একদম ফ্রেশ পবিত্র পানি, আর 1 লিটার পেশাব দিছে এটা, এই মিললে হয়েছে 500 লিটার। 499 লিটার পবিত্র পানি, 1 লিটার পেশাব, মিলে হইল 500 লিটার। এখন বলেন যে এই পানির হুকুম কি? বলেন তাইলে কি হইল? নতিজা আরজালের তাবে, মানে ফলাফল নিকৃষ্টতার অনুপাতে হয়। তাইলে এখন ফলাফল আসছে নাপাক, অথচ নাপাকটা কম ছিল 1 লিটার, কিন্তু পুরাটাই নাপাক করে দিচ্ছে। এজন্য আমি সব সময় বলি এটা, বুট আর ওয়াজ একসাথে হইলে ফলাফল আসবে বুট, বাদাম এবং ওয়াজ একসাথে হইলে ফলাফল আসবে বাদাম, মোবাইল এবং ওয়াজ একসাথে হইলে ফলাফল আসবে মোবাইল। জুরানি জিমানি অনেক লোক আছে দেখবেন মসজিদে জুমার নামাজের দিন 12টা 30, 12টা 40, 12টা 20, যখনই ইমাম সাহেব বয়ান শুরু করে, খুদ ইমাম সাহেবের বয়ান, ওনার জুরানি শুরু, এরকম করে। এই ঠিক ইমাম সাহেবের ওয়াজ শেষ, ওনারও জুরানি শেষ। আপনি যদি জিজ্ঞাসা করেন চাচা আর জুরাইতেন না, বলবে যে আসলে ইমাম সাহেব তো বয়ান শেষ করে দিছে, ইমাম সাহেবের দোষ এটা, ইমাম সাহেব বয়ান শেষ করলো কেন? ইমাম সাহেব যদি বয়ান চালু রাখতো 2টা পর্যন্ত, তাহলে আমিও জুড়াইতে পারতাম 2টা পর্যন্ত। তাহলে এখানেও অপরাধ হইল কার? ইমাম সাহেবের অপরাধ, উনি কেন ওয়াজ শেষ করলেন? তাহলে এই যে একটা ফালতু অভ্যাস, মনোযোগী না হওয়া। আমার খুলনার হজরত আরিফ বিল্লাহ হজরত মৌলানা মুফতি নুরুল আমিন সাহেব হজরত সব সময় কথা বলে, যার কলিজার ভিতরে আল্লাহর ভয়, আখেরাতের ভয় আছে, সে আল্লাহর কথা শুনে জুড়াইতে পারে না। যার কলিজা কাঁপে আল্লাহর ভয়। সাহাবায়ে কেরাম আল্লাহর কথা শুনতেন, তো কোরআনুল করিমের মধ্যে স্পষ্ট আছে, তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম ওয়া ইযা সামিউ মা উনজিলা ইলার রাসূল। যখনই আল্লাহ রসুলের উপরে কোরআন নাজিল হতো আর সাহাবীরা তা শুনতেন, তো আল্লাহ তাআলা নিজে সাক্ষ্য দিচ্ছে, আমার বন্ধুর সাহাবীদের চোখ দিয়ে অঝরে পানি ঝরে পড়ে, ওনারা কাঁদতেন, কাঁদতে থাকতেন। হযরত ইরবাজ ইবনে সারিয়া, ইরবাজ একজন সাহাবীর নাম, ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে ওয়াজ করলেন, আমাদের হালাত কি হলো? জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব, আমাদের চোখ দিয়ে অঝরে পানি ঝরতে লাগলো আর আমাদের দিল আল্লাহর ভয়ে কাঁপতে শুরু করল। এই ওয়াজের আসর, দুই শব্দ, চোখ দিয়ে পানি ঝরলো, দিল আল্লাহর ভয়ে কাঁপতে শুরু করল। হাদিসের মধ্যে আছে, আসরের নামাজের আগে নবীজি একদিন সাহাবায়ে কেরামের সামনে দাজ্জালের ব্যাপারে বয়ান করছেন, খুব লম্বা বয়ান। দাজ্জাল ঈমান নষ্ট করবে, বেঈমান বানায় ফেলবে কোটি কোটি ঈমানদারকে। আসরের নামাজ পড়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী থেকে বের হইছেন, মাগরিবের নামাজের পূর্ব মুহূর্তে আবার আসছেন, আইসা দেখছেন আসরের নামাজের আগে যেই সাহাবী যেখানে বসা ছিল ঠিক সে ওইখানে ওইভাবে বসে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে বললেন, তোমরা কি কেউ উঠো নাই, নড়াচড়া করো নাই, এই পুরা সময় বসেই আছো? তখন সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, দাজ্জালের ভয় আমাদের কলিজার ভিতরে এভাবে আসছে যে উঠতেই ভয় হচ্ছে, বের হতেই ভয় হচ্ছে, যদি মসজিদ থেকে বের হলে দাজ্জালের খপ্পরে পড়ে ঈমান চলে যায়, এই ভয়ে জায়গা থেকেই উঠতে চাচ্ছি। কি ভাই, সাহাবায়ে কেরামের দিলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কি পরিমাণ আসর করত, কি পরিমাণ দিল দিয়ে শুনতেন।
হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিয়ে এক সাহাবীর জানাজা পড়তে গেছে। গিয়ে দেখছে ওয়ালাম্মা ইয়ালহাদ, এখনো কবর খোঁড়া শেষ হয়নি। ফাজালাসা, নবীজি ওইখানেই বসে গেছে। ওয়াজালাসনা হাওলাহু, আমরাও নবীজির চারদিকে বসে গেছি। নবীজি বয়ান শুরু করে দিছে কবরের বর্ণনা। তা আমরা এইভাবে মনোযোগ দিয়ে শুনতেছিলাম, কান্না আলা রুউসিনা তাইর, এই যে এই শব্দ হাদিসের, যেন আমাদের মাথায় কাঁধে পাখি এসে বসছে। এত মনোযোগ দিয়ে, কোনো নড়াচড়া নাই, এতটা দিল দিয়ে শুনতেছি। এজন্য বাপ আমার, বন্ধু আমার, শুধু একজনের বয়ান না, সমস্ত বয়ান ওলামায়ে কেরামের দিল দিয়ে শোনা উচিত। নিজ মসজিদের ইমাম সাহেবের খুতবা বয়ান মনোযোগ দিয়ে শোনা উচিত, শোনা উচিত। জনপ্রিয়তা এটা কোনো বিষয় না, এটা ধোকা, সম্পূর্ণ ধোকা, 100-100 ধোকা। জনপ্রিয়তা কোনো বিষয় না, আল্লাহর কোরআন এবং রসুলের সুন্নাহ শোনা সেটা হলো মূল বিষয়। তাহলে আপনার মসজিদের ইমাম সাহেব বললেও দামি, চাঁদের দেশের থেকে হুজুর এসে বললেও দামি। এই জন্য এটা খেয়াল করা, জনপ্রিয়তার মোহে না পড়া, বরং ওলামায়ে কেরামের প্রত্যেকের নসিহত দিল দিয়ে আল্লাহর জন্য শোনা। একজন উনাকে একটু বেশি মানুষ চিনে, তো এই জন্য উনারটা শুনলাম। আর আমার এলাকার হুজুর, আমরার ইমাম সাহেব, আমরার ইমাম সাহেব, আমরার ইমাম সাহেব শেষ, আমরার ইমাম সাহেব আর কি কইব, আমরার ইমাম সাহেব আর জানেই কি? তো কিছু যেহেতু জানে না, এবার রাখছেন কেন বলেন? ওনারা ইমাম রাখলেন কেন? যে কিছুই জানে না আপনার দৃষ্টিতে, এই এবারে ইমাম রাখলেন কেন? আর যদি জানে তো শুনবেন না কেন বলেন? ইনসাফের কথা তো হওয়া উচিত। এই জন্য ভাইয়া এটা গুরুত্বপূর্ণ বিষয়, আল্লাহর কথার প্রতি মনোযোগী হওয়া। আমারে মনে করেন 1 কোটি মানুষ চেনে, কথার কথা 10 কোটি মানুষ চেনে, আপনার লাভ কি? আমারে চিনলে আপনার কি? আমারে সারা পৃথিবী চেনে মনে করেন, সবাই আমার একবারে আলগি দিয়া মাথার তুললা চারি রাস্তার মাথাত নিয়ে হোতাই দিয়ে এসে মনে করে, বেশি চিনার কারণে। আপনার ফায়দা কি? নিজের ফায়দা কি বলেন?
প্রিয় ভাই আমার, বন্ধু আমার, ইস্তাফতি কালবা, দিলকে জিজ্ঞেস করেন আমার জিন্দিগির হালাত কি, আমি আল্লাহর কোরআন রসুলের সুন্নাহ নিজের জন্য কদ্দুর গ্রহণ করলাম, এটা দেখার বিষয়, এটা দেখার বিষয়। অমুক হুজুর জনপ্রিয়, অমুক হুজুরের ওয়াজ এমন তমুক, এটা তো বিষয় না, জনপ্রিয়তা না। আমি সব সময় বলি, প্রধান বক্তা, বিশেষ বক্তা, অল্প বক্তা, সামান্য বক্তা, সাংঘাতিক বক্তা, মারাত্মক বক্তা, ভয়ঙ্কর বক্তা, সব ধোকা, সবটাই ধোকা। বরং আল্লাহর কথা যখনই হয়, আপনার এলাকার হোক দূরের হোক, প্রত্যেকেই সমানভাবে আহসান, সর্বোত্তম মানুষ, সবটাই প্রধান বক্তা। আসরের পরে বললে উনি সামান্য বক্তা, এশার পরে বললে উনি প্রধান বক্তা। এই ফায়সালা কে নিল? আপনি নিছেন এই সিদ্ধান্ত? আপনারা নিছেন? এই মুগদা থানা ইমাম ওলামা পরিষদ, এটা কিভাবে ফায়সালা হইল? এ তো কোনো কথা না। রাত 10টায় বললে উনি প্রধান, আসরের পরে বললে উনি সাধারণ। না না, আল্লাহর কথা যখনই হয় তখনই দাম। একবার একটু বললেও দামি, বেশি বললেও দামি। ক্বালা রব্বি ইন্নী দাআউতু কওমি লাইলান ওয়া নাহারা। নূহ আলাইহিস সালাম 950 বছর আল্লাহর কথা বলছেন, তিনি নিজেই শুনাইছেন, আল্লাহ আমি দিনেও বলছি রাতেও বলছি, লাইলান ওয়া নাহারা, আমি রাতেও বলেছি দিনেও বলেছি। তা তাইলে উনি প্রধান বক্তা কখন, বিশেষ বক্তা কখন বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের আলোতে আল্লাহর দিকে ডাকছেন, রাতের বেলাও আল্লাহর দিকে ডাকছেন। এই জন্য বন্ধু আমার, এটা বড় বিষয়, মনোযোগী হওয়া, মনোযোগী হওয়া, নিজের জন্য গ্রহণ করা, নিজের জন্য গ্রহণ করা, নিজের জন্য। মোবাইল সাজাইলেন অনেক, মোবাইলে অনেক বয়ান আছে। 1982-83 সালের বক্তাদের ওয়াজ যেগুলো অডিও, সেগুলো এখন মোবাইলে পাওয়া যায়। আওলাদ রসুল সৈয়দ আব্দুল মজিদ নাদিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত আলেম ছিলেন, বাংলাদেশে সব সময় আসতেন। ছোটবেলায় আমরা ওনার বয়ান শুনতাম, কলিজা ছেঁড়া তেলাওয়াত করতেন। ওনার সেই 82-83 সালের বয়ানও অডিও এখন পাওয়া যায়, আছে মোবাইলে আছে। তাহলে মোবাইলে তো অনেক আছে, জিন্দিগিতে কি আছে এটা দেখার বিষয়। মোবাইল তো খুব সাজলো, দিল সাজলো কিনা এটা তো দেখার বিষয় ভাই। এই জন্য দয়া করে এটা আমি বারবার বললাম।
নিজের ফিকির করা চাই, নিজের ফিকির করা। আমার জন্য আমি এই দুই দিনের এত বড় মাহফিল থেকে কি গ্রহণ করলাম, কোনো বোঝাপড়া করলেন কিনা নিজের সাথে? মাশাআল্লাহ, এই হুজুরের আগামী বছর দাওয়াত দিয়েন, ওই হুজুরে দুটা টান দিছে খুব সুন্দর, ওই হুজুরে দুটা শিক্ষার মারছে উড়ে এলাইছে, সুজা মাঠ গরম। তো এটি তো আপনি বক্তারে না ইয়া দিলেন, মানে রিপোর্ট দিলেন, আপনার কাছে বক্তা ইন্টারভিউ দিছে, আপনি ইন্টারভিউর ফলাফল আপনার জন্য কি গ্রহণ করলেন সেটা বলেন, কথা বলেন না। আমি উড়ে এলাইছি না সিরিয়ালাইছি এটা তো পরের খবর। নিজের জন্য কি নিলেন এটা জরুরি বিষয়। এজন্য আমরা প্রত্যেকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, আলাইকুম আনফুসাকুম, তোমরা প্রত্যেকেই নিজেকে আঁকড়িয়ে ধরো। আলজিমু আনফুসাকুম, নিজেকে মজবুতভাবে ধরো, গড়ো, সাজিয়ে তোলো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, হে ঈমানদারগণ, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং পরিবারের সদস্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তা আলাদাভাবে বলছেন আল্লাহ, কু আনফুসাকুম, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। অতএব বাপ, নিজের ফিকির করা চাই, নিজের দিকে যত্নবান হওয়া। অসংখ্য কিশোর তরুণ নওজোয়ান নিজের ব্যাপারে যত্নবান না, সে বুঝতেই চায় না তার জিন্দিগির কদর, তার এই হায়াতের কদর, তার এই যৌবনের কদর। সে বুঝতেই চায় না আল্লাহ তাআলা তাকে যৌবনের এই উত্তম সময়, মাঝখানের এই টাইমটা দিছিলেনই আখেরাত গড়বার জন্য। শেষ বয়স আল্লাহ আখেরাত গড়বার জন্য দেয় নাই, এটা পার করা কোনো রকম, কিন্তু মূল জীবন গঠন, আখেরাত গঠন, জান্নাতের জীবন অর্জন, এর উত্তম মোক্ষম সময় তো ছিল যৌবন। কিন্তু অসংখ্য ছেলে জানেই না, একটা মোবাইল, একটা মোটরসাইকেল, একজন মেয়ের সাথে সম্পর্ক, দিন রাত অশ্লীল ছবি, নর্তকীর ছবি, উলঙ্গ দৃশ্য, জেনা ব্যভিচারের দৃশ্য, এই অসৎ বন্ধুদের আড্ডা, এরই মাঝে নিজের এই সুন্দর যৌবন 14, 16, 18, 20, 25 বছরের এই অসাধারণ হায়াতটা শেষ করে দিচ্ছে। হায় হায়, আফসুসের বিষয়, আফসুসের বিষয়, আফসুসের বিষয়। এজন্য নিজের প্রতি যত্নবান হওয়া চাই, নিজের ব্যাপারে খেয়াল করা। ওয়ালতানজুর নাফসুম মা কাদ্দামাত লিগাদ। আল্লাহ তাআলা বলে, মোমেন খেয়াল করো নিজের ব্যাপারে, আগামীকাল আখিরাত কিয়ামতের জন্য কি পাঠিয়েছে। ওয়ালতানজুর নাফসুন, প্রতিটি নফস, প্রতিটি আত্মা, প্রতিটি ইনসান, প্রত্যেকে আলাদা লক্ষ্য করো, মা কাদ্দামাত লিগাদ, আগামীকাল আখিরাতের জন্য কি পাঠিয়েছে। আলাদা হিসাব লাগাও বান্দা, আলাদা হিসাব করো মোমেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এজন্য নিজের ব্যাপারে যত্নবান হবেন তো ইনশাআল্লাহ। ইমাম সাহেবের বয়ান শুনবেন মনোযোগ দিয়া, ওলামায়ে কেরামের প্রত্যেকের নসিহত মনোযোগ দিয়া শুনবেন, তাইলে বোঝা যাবে আপনি আল্লাহর কথার প্রতি আন্তরিক, ব্যক্তির প্রতি না। সব এবার সুর নাই না, আপনি এমনি শুনেন, এবারে কোনো জোরে কয় না, না আস্তেই কো, আপনি আস্তেটাই শুনেন, আস্তেই শুনেন। উনি বুড়া মানুষ, উনি আর কইব কি, ও বুড়া মানুষেরটাই শুনে, বুড়া জওয়ান লইয়া কথা না, আল্লাহর কথা হচ্ছে সেটার প্রতি কি হওয়া, মনোযোগ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।